নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। আবারও কি সক্রিয় রাজনীতিতে নামছেন আইরংমারার প্রাক্তন সেনাকর্মী তথা বিশিষ্ট ব্যবসায়ী যুবনেতা যীশু শুক্লবৈদ্য? রাজ্য বিধানসভা নির্বাচনে এবার কি ধলাই বিধানসভা সমষ্টিতে প্রার্থী হচ্ছেন যীশু শুক্লবৈদ্য? রবিবার দুয়ারবনে এক সাক্ষাৎকারে এমন সম্ভাবনার কথাই উসকে দিলেন যীশু শুক্লবৈদ্য। তবে কোন দল থেকে প্রার্থী হচ্ছেন এ বিষয়টি খোলাসা করেননি তিনি। যীশু শুক্লবৈদ্যের এ মন্তব্যে ধলাই বিধানসভা সমষ্টির রাজনীতিতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, পূর্বে কংগ্রেস দলের হয়ে কাজ করলেও গত দশ বছর থেকে কংগ্রেস দলের সঙ্গে সম্পর্ক নেই তার। কংগ্রেস না বিজেপির দল তাকে টিকিট প্রদান করবে, না কোনো দলই তাকে টিকিট দেবে না, বিষয়টি এখনো ধোঁয়াশায় রয়েছে। তো চলুন, আগামী ধলাই বিধানসভা সমষ্টির নির্বাচনে লড়া নিয়ে কি বলেন যীশু শুক্লবৈদ্য তা এক পলকে দেখে নেই পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায়।
আচ্ছা যিশু বাবু, এবার কি নির্বাচন প্রার্থী হচ্ছেন?
হ্যাঁ, এবার হওয়ার ইচ্ছা, এবার প্রার্থী হওয়ার ইচ্ছা আছে ধলাই বিধানসভায়।
হ্যাঁ হ্যাঁ, ধলাই বিধানসভায় খেলবেন?
হ্যাঁ, খেলবো, আশা আশা আছে, খেলবো, নমিনেশন দেব।
ও, তো কোন সময়ে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত নিলেন?
না, সিদ্ধান্ত তো আজ কুড়ি বছর হয়ে গেছে মানে ধলাই একবার প্রার্থী হওয়ার, কিন্তু কিছুদিন ধরে ভাবছি, কিন্তু দল কোনটা এখনো ডিসাইড করিনি, বাকি দল ডিসাইড করিনি, বাকি নমিনেশন দেবো,
হ্যাঁ হ্যাঁ, হুম, দল ডিসিশন করেননি কেন?
তা সময় বলবে, সময় বলবে।
ও, আপনি তো আগে তো কংগ্রেস করতেন।
না, কংগ্রেস অনেক আগে করেছিলাম, লাস্ট টেন ইয়ার্স ধরে আমি কংগ্রেসের কোনো অ্যাক্টিভ কাজকর্মে নেই, কংগ্রেসের সঙ্গে এরকম কোনো ইয়েতে নেই আমি, বা কোনো দলের সঙ্গে নেই আমি, কোনো দলেরও কর্মী নয় নয় আমি।
হ্যাঁ হ্যাঁ, ও ও, তো নির্দল খেলবেন নাকি?
সেটা এখন বলবো না, সময়ে সময়ে বলবে সেটা।
দল ডিসাইড করেননি না?
দল ডিসাইড করেনি, নির্দল খেলবো না দলের খেলবো, এটা ডিসাইড করে
তো কত সময় লাগবে দল ডিসাইড করতে?
সময় আসুক, সময় আছে, সময় আসুক।
এখন কি করছেন আপনি?
এখন আমি আমার কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি দাদা, ব্যবসা।
ব্যবসা করছেন?